এটা হচ্ছে ৮,৫০০ টাকা।
ও মানে যারা আরো কম দামে নিতে চায় ৮,৫০০, 100% তামা হবে।
হ্যাঁ, ৮,৫০০। 100% তামা, যদি তামা না হয় ১ লাখ টাকা জরিমানা দিব আমি।
৮৫ লিটার। আর কত ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে?
জি। এটা মোটর হচ্ছে ৩ ঘোড়া মোটর, প্রত্যেকটা সাউন্ডলেস অয়েল ফ্রি, মানে শব্দ হবে না কোনো। এগুলা যারা আপনার অটো রিক্সা, রিক্সা, তারপর সিএনজি, হাওয়া, যারা হাওয়া দেয়, অনেকে মেকার রঙের কাজ করে।
হাওয়া দিতে যায় যারা তাদের জন্য বেস্ট। ৩০ লিটার মাত্র ১১,৫০০।
জি, বলে চেম্বার আমাদের ২টা ৩টা চেয়ারের জন্য ব্যবহার করবো, সেই ক্ষেত্রে আমরা টাঙ্কি বড় করে নিয়ে আসছি, ৭০ লিটার নিয়ে আসছি, ৭০ লিটার টাঙ্কি।
আচ্ছা, এটা হচ্ছে ৭০ লিটারের গোল ট্যাঙ্কি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু এয়ার কম্প্রেসারের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় সব সাইজ রাখা আছে। এর পাশাপাশি কিন্তু আপনারা অন্য অন্য মেশিনগুলোও নিতে পারবেন, কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন শুধুমাত্র এয়ার কম্প্রেসার সব সাইজের। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি। তো আপনাদের খাজার বাতি মেশিনারি যে কিভাবে আসবে?
আমাদের খাজাবাতিতে আসতে হলে ঢাকা নবাবপুর সবাই চিনে, গুলিস্তানের পাশেই। গুলিস্তান থেকে আপনার ৩০ সেকেন্ড থেকে ৪০ সেকেন্ড লাগে আসতে। হাসিনা ইয়াসিন মার্কেট, ১৬৮ নম্বর বিল্ডিং, নিচতলায় লাস্টে চলে আসবেন সবাই ভিতরে।
তো দর্শক, তারপরে যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে। আবার চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো হৃদয় ভাই, সর্বপ্রথম আমরা ছোট থেকে শুরু করি।
সর্বপ্রথম ছোট বলতে আমাদের সবচেয়ে ছোট সাইজ যেটা, সেটা হচ্ছে ১২ লিটার। ১২ লিটার ভিতরে আমাদের দুইটা কোম্পানি এখানে আছে, একটা হচ্ছে রকেট কোম্পানি, চায়না প্রোডাক্ট, আর হচ্ছে আমাদের তাইওয়ানের একটা প্রোডাক্ট আছে কেবিএম ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, কেবিএম এবং রকেট দুইটা ব্র্যান্ডের এয়ার কম্প্রেসার অ্যাভেলেবেল আছে।
জি জি, দুইটা ব্র্যান্ডের আছে। জি, অন্যান্য ব্র্যান্ড আছে, কিন্তু আপনার মূলত, হ্যাঁ চাইলে দিতে পারবো, কিন্তু আজকে মূলত দেখাবো হচ্ছে তাইওয়ানের মাল, যেটা কেবিএম, যেটা এটা, হ্যাঁ রকেট।
এছাড়া অন্যান্য ব্র্যান্ডগুলোও তো আছে, চাইলে দিতে পারবেন আর কি। হ্যাঁ, আর হচ্ছে রকেট। আচ্ছা, তো আমরা
বাজারে বেস্ট কম্প্রেসার হচ্ছে আপনার কেবিএম, এর উপর কোনো কম্প্রেসার নেই।
হুম হুম আচ্ছা, তো আমরা এটা দিয়ে শুরু করি, যেটা হচ্ছে হলুদ কালার কেবিএম।
এই যে দেখেন, জি জি জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এয়ার কম্প্রেসার। এটা হচ্ছে কত লিটার ভাই?
এটা ১২ লিটার।
কত মানে ১২ লিটার, আর 100% তামা হবে।
জি, 100% তামা, যদি তামা না হয় ১ লাখ টাকা জরিমানা দিব আমি, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভিডিওতে।
তো দর্শক এটা হচ্ছে ১২ লিটার।
জি, এটা প্রাইস হচ্ছে ৯,৫০০ টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? ৯,৫০০।
জি,
তো দর্শক তামার এয়ার কম্প্রেসার পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকায়।
এটা কিন্তু কেবিএম এর কিন্তু তিনটা কালার, এই যে একটা কালার আছে, আর এখানে লাল কালার আছে, আর অরেঞ্জ কালার আছে, দুইটা।
ও মানে কালারটাও বিভিন্ন কালার হবে, যে যার যেটা কালার পছন্দ।
হ্যাঁ, তিনটা কালার কেবিএম এর ভিতরে, হ্যাঁ যার যেটা পছন্দ হয়।
আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদের?
আর এই যে রকেট আছে ছোট, রকেট ১২ লিটার, এটা আবার দাম কম, এটা হচ্ছে ৮,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ও মানে যারা আরো কম দামে নিতে চায় ৮,৫০০।
হ্যাঁ, ৮,৫০০ টাকা।
এটার কয়েলটা কি টাইপের হবে এটা?
এইটা হচ্ছে আপনার মিক্সড কয়েল, মিক্সড হবে, কিন্তু চায়না মধ্যে এটাও ভালো, এটাও সার্ভিস ওয়ারেন্টি আছে ২ বছর আছে।
ও মিক্স হবে আর কি। তো দর্শক আপনাদের
আর তাইওয়ানের যেটা কেবিএম, এটা ৩ বছর সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে কোনো টাকা লাগবে না, আমার ফ্রি সার্ভিস করে দেবে।
ও আচ্ছা, দর্শক আপনাদের কিন্তু বলে দেওয়া হবে কোনটা কেমন, এটা কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলেই দেওয়া হবে।
হ্যাঁ জি।
আপনাদের যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। তো হৃদয় ভাই, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আছে যে এখানে ৩০ লিটার আছে, ৩০ লিটার,
এটা হচ্ছে ৩০ লিটার। আচ্ছা, রকেট ৩০ লিটার, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পরে হচ্ছে আপনার ১১,৫০০ টাকা।
৩০ লিটার মাত্র ১১,৫০০।
জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এখানে তাইওয়ানের আছে, এই যে হলুদ কালার আছে, লাল কালার আছে, এটাও 30 লিটারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো একটু দাম বেশি, যেহেতু আপনার 100% কপার ওয়্যার।
হুম হুম
এটার দাম পড়ে হচ্ছে আপনার ১৩,৫০০ টাকা।
১৩,৫০০। ভাই এই যে এখানে যেটা ব্যবহার করা হয়েছে,
এটা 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 ভিতরে ক্যাপাসিটার দেওয়া আছে।
হ্যাঁ
আর আরেকটা জিনিস বলা হয়নি, এগুলো কিন্তু প্রত্যেকটা সাউন্ডলেস অয়েল ফ্রি, মানে শব্দ হবে না, কোনো শব্দ হবে না, আবার তেলও লাগবে না।
হুম হুম মানে একটুও শব্দ তেলও লাগবে না।
আমরা সবাই জানি কম্প্রেসার তেল লাগে, কিন্তু এগুলাতে একটাও তো তেল লাগবে না, তেল ছাড়া চলবে।
হ্যাঁ আচ্ছা, সাউন্ডলেস।
হ্যাঁ, সাউন্ডলেস।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এই যে 30, এটাও 30, এটাও 30, আর ১৩,৫০০ টাকা কেবিএম।
আচ্ছা, এগুলা প্রাইসটা একটু বলে দিবেন আবার।
হ্যাঁ, 30 লিটার।
১৩,৫০০ কেবিএম ৩০ লিটার। আর এরপরে তো এখানে দেখতে পাচ্ছি কিছু গোল ট্যাঙ্কির এয়ার কম্প্রেসার আছে।
এগুলো হচ্ছে যারা ডেন্টালের জন্য নেয় বা ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির জন্য নেয়, টাঙ্কি একটু বড়, তাই মূলত ডেন্টালের জন্য বেশি নেয় এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কোনটা কত লিটার একটু?
এখানে এটা আছে আপনার 60 লিটার, এটাও 60 লিটার, ওই পাশে 70 লিটার রাখা আছে।
হ্যাঁ, এরপর আচ্ছা, ডেন্টালের ব্যবহার করা হয় ৭০ লিটার।
হ্যাঁ, আর এটা 70 লিটার। বাজারে কিন্তু সাউন্ডলেস কম্প্রেসার আপনার গোল টাঙ্কি 50-এর উপরে নাই, কিন্তু আমরা এবার অনেকে চায়, অনেকে বলে চেম্বার আমাদের 2টা 3টা চেয়ারের জন্য ব্যবহার করবো, সেই ক্ষেত্রে আমরা টাঙ্কি বড় করে নিয়ে আসছি, 70 লিটার নিয়ে আসছি, 70 লিটার টাঙ্কি, গোল টাঙ্কি।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ৭০ লিটারের গোল ট্যাঙ্কি এক কথায়।
হ্যাঁ,
এগুলা কেমন প্রাইস?
এটা গোল টাঙ্কি 70 লিটার, এটা দাম পড়ে হচ্ছে ২২,৫০০ টাকা।
আর এই যে আপনার এই যেটা ছোট সাইজ, এটা মানে এটা হচ্ছে ৬০ লিটার।
আর এই যে এইটা হচ্ছে ১৮,৫০০ টাকা, 60 লিটার, 60 লিটার। হ্যাঁ,
আর এই যে রকেট, যেটা রকেট
রকেটের এটা দাম পড়ে হচ্ছে আপনার ২১,০০০ টাকা, ২১,০০০ টাকা।
২১,০০০। তো দর্শক, গোল ট্যাঙ্কির গুলাও কিন্তু চাইলে নিতে পারবেন। তো আমরা আরো কিছু কালেকশন দেখাবো। তো ভাই একটা বিষয় হচ্ছে, ডেন্টালে কেন গোল ট্যাঙ্কি গুলো ব্যবহার করা হয়?
গোল টাঙ্কি ওদের জায়গায় স্পেসটা ছোট লাগে, যেহেতু লম্বা টাঙ্কিতে স্পেস অনেক বড় লাগে, আর এটা যে কোনো এক জায়গায়, হ্যাঁ, স্পেসটা জায়গাটা ছোট লাগে।
ও, গোল ট্যাঙ্কিতে আপনার জায়গাটা ছোট লাগে, এই জন্য আসলে ডেন্টালে বেশিরভাগ ব্যবহার করে।
আর ডেন্টালে মূলত আপনার ওদের শব্দ সমস্যা, এই কারণে তারা সাউন্ডলেস অয়েল ফ্রি মালগুলো নেয়, গোল টাঙ্কিটা নেয়।
হুম হ্যাঁ হ্যাঁ না আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো দর্শক আরো কিছু কালেকশন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। তো হৃদয় ভাই, যারা কুরিয়ার নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনার কোনো টাকা লাগে না, আপনার ওইখানে কন্ডিশনে দিয়ে দিই।
হুম হুম
মূলত প্রথমে কিছু অ্যাডভান্স দিবে, ৫০০ টাকা ১,০০০ টাকা অ্যাডভান্স দিবে, বাকি যে টাকাটা ওটা কুরিয়ারে পাঠিয়ে দিব, হাতে পায়ে টাকা দিবে।
মাল হাতে পেয়ে তারপরে দিতে পারবে, মানে কন্ডিশনের সুবিধাটা আছে।
হ্যাঁ, কন্ডিশনে দিয়ে দিব, সুবিধা আছে।
অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর লেনদেন করবেন। তো এরপরে কি দেখাবেন আমাদের?
আমাদের সাউন্ডলেস আরো কিছু সাইজ আছে, ২৫ লিটার এখানে রাখা স্বল্পতার জন্য রাখতে পারিনি, ২৫ লিটার আছে ছোট, ওটা আমি দাম বলে দিব না।
হুম হুম
তারপরে এই যে এখানে ৬০ লিটার রাখা আছে লম্বা টাঙ্কি, এগুলো ৬০ লিটার।
ও, এটা হচ্ছে ৬০। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো যারা আপনার অটো রিক্সা, রিক্সা, তারপর সিএনজি, হাওয়া, যারা হাওয়া দেয়, অনেকে লেকার রঙের কাজ করে, তারা মূলত এই লম্বা টাঙ্কিগুলো এগুলো নেয়।
হাওয়া দিতে যায় যারা তাদের জন্য বেস্ট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, ২৫ লিটারের প্রাইসটা বলে দিবেন।
২৫-এর দাম পরে কেবিএমটা পরে ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা।
১২,৫০০। ২৫ লিটার সচরাচর তো হয় না, আপনাদের কাছে আছে?
না, আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখুন, এখানে কিন্তু প্রচুর এয়ার কম্প্রেসার আছে। দেখা যাচ্ছে আপনারা অন্য অন্য জায়গা থেকে এখানে কিন্তু এয়ার কম্প্রেসারের ডিসপ্লেটা বেশি পাবেন, ভেরিয়েন্ট বেশি পাবেন, বাছাই করে একটা নিতে পারবেন।
আমাদের ১২ মাসই আমাদের ডিসপ্লে সবসময় করা থাকে কম্প্রেসারের।
হ্যাঁ
মূলত আমরা কম্প্রেসারের ব্যবসা, আমাদের কম্প্রেসার জেনারেটর সবসময় আমাদের কম্প্রেসার পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর ভাই এখানে তো বড় একটা সাইজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলা সব ইন্ডাস্ট্রিয়াল। এই যে পাশে আরো রাখা আছে দেখেন,
ও, এটা হচ্ছে আপনার আচ্ছা, এগুলো হচ্ছে তেল সহ।
পিস্টন, হ্যাঁ পিস্টন টাইপ যেগুলো যারা ইন্ডাস্ট্রিয়াল জন্য নিতে চায়।
আচ্ছা, পিস্টন টাইপ এগুলো। এটা কত হেড এটা?
এটা ডাবল পিস্টন, ডাবল পিস্টনের।
আচ্ছা, ডাবল পিস্টনের কত লিটার আর প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার 85 লিটার।
85 লিটার। আর কত ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে?
জি, এটা মোটর হচ্ছে 3 ঘোড়া মোটর।
100% কপার।
এগুলা প্রত্যেকটা 100% কপার কেবিএম এর।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
আপনার এটা আমি শুরুতে ছোট সাইজ থেকে দেখাই, এগুলো আমাদের আপনার একবারে ছোট 50 লিটার থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে এখানে রাখা আছে একটা 60 লিটার, দেখেন ডাবল পিস্টনের 60 লিটার, 60 লিটার ডাবল পিস্টনের।
ও আচ্ছা, এটা হচ্ছে 60 লিটার ডাবল পিস্টনের। এটা প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস পড়ে হচ্ছে আপনার 24,500 টাকা, 60 লিটার।
24,500 টাকা 60 লিটার। আর এই যে এটা কত?
85 লিটার, এটার দাম পড়ে 26,500 টাকা।
85 লিটার কেমন? 26,500।
জি,
আর এই যে এখানে তো এটা দেখতে পাচ্ছি।
এটা বড়, এটা 300 লিটার, 300 আছে, বাইরে 500 লিটার রাখা আছে, এই যে এই পাশে 150 লিটার রাখা আছে।
আচ্ছা
মানে আমাদের কম্প্রেসার আপনার 12 লিটার থেকে শুরু করে 1000 লিটার পর্যন্ত কম্প্রেসার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই, এটা তো হচ্ছে আপনার 3 হেডের, 3 হেড।
তিন হেডের, হ্যাঁ।
আর এটা কত ঘোড়া?
এটা হচ্ছে 5.5 ঘোড়া, 220।
220। আচ্ছা, এটা হচ্ছে 220।
এটা 220 440 দুটোই আছে আমাদের। 300 লিটার থেকে আপনার 440 শুরু হয়। আর যারা ইন্ডাস্ট্রিয়াল লাইন ব্যবহার করতে চায় 300 লিটার আছে, 500 লিটার আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা 220 নিতে পারবেন, 440 নিতে পারবেন।
জি
এক্ষেত্রে আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন।
জি,
কেচিনের ভিতরে আছে, এটা কত লিটার?
এটা হচ্ছে 150 লিটার রাখা। ক্যাচিংটা বলতে কি আমরা ঢাকার বাইরে পাঠাই তো এগুলো সব ইনটেক, আমাদের এরকম ক্যাচিং করা থাকবে যাতে কোনো প্রোডাক্টের ক্ষতি না হয়, ক্ষতি না হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ক্ষতি না হয় এইভাবেই পাঠানো হয়, আবার এইভাবেই আসে।
এইভাবে পাঠানো হয়, আমরা এইভাবেই আসি, এইভাবে পাঠানো হয়।
হ্যাঁ,
এগুলো তো ডিসপ্লে দেওয়ার জন্য এগুলো খুলছি, কিন্তু আমাদের ঢাকার বাইরে যখন পাঠাই যাতে মোটর অথবা পিস্টনের কোনো ক্ষতি না হয় সেই ক্ষেত্রে আমরা পেটি দিয়ে দিই।
হুম হুম। কাঠের একটা পেটি দিয়ে পাঠানো।
তারপর কোনো সমস্যা হলে এটা দায়ভার আমরা নেই, কোনো কাস্টমার দায়ভার দিই না, আমরা দায়ভার নেই।
আচ্ছা আচ্ছা, মানে যদি বাই চান্স সমস্যা হয় আপনারা সমাধান করে দেন আর কি।
সমস্যা হয় এটা আমরা সমাধান করে দিই। জি,
তো হৃদয় ভাই, এটা প্রাইসটা একটু বলে দিবেন।
এটা 300 লিটার, এটার দাম পড়ে হচ্ছে আপনার 65,000 টাকা কেবিএম।
এটা হচ্ছে 300 লিটার 65,000।
জি, আর আমাদের 300 লিটার ভিতরে কম দামি প্রোডাক্টও আছে, যেমন রকেটের দাম একটু কম আছে, তারপর হচ্ছে আপনার জুকাই আছে,
মানে 300 লিটার যারা কমে নিতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে।
কমে চায়, কমে প্রোডাক্ট আছে। কিন্তু আজকে এত মাল সামনে রাখি নেই, শুধু কেবিএম তাইওয়ানের অনেকে ভালো চায়, সর্বোচ্চ ভালো কি আছে, এই কারণে সর্বোচ্চ আজকে ভালো।
হুম হুম।
কেবিএম এর উপর কোনো ভালো নাই, কেউ যদি বলে কেবিএম ভালো না বা কেবিএম খারাপ, তাদের কাছে নাই দেখে তারা এগুলো বলবে, কারণ এগুলো 100% তামার কয়েল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই,
অন্য অন্য যেমন নর্মালি দেখেন ভাই, এই যে এটা আপনার জুকাই যদি নেয়, জুকাইয়ের দাম পড়ে হচ্ছে মাত্র 52,000 টাকা।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে একটা কম্প্রেসার 65,000 টাকা দাম, 13,000 টাকা ডিফারেন্স।
ও
কেউ চাবে না হচ্ছে বেশি দামে বিক্রি করতে, কারণ এগুলো প্রফিট কম, তামার কয়েল।
হুম, আচ্ছা, হুম হুম হুম।
আর তামা যদি না হয় আমি 1 লাখ টাকা জরিমানা দেবো প্রত্যেকটা কম্প্রেসারে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইসটা একটু বলে দিবেন।
এটা 150 লিটার, এটার দাম পড়ে হচ্ছে আপনার 32,000 টাকা।
এটা হচ্ছে 32,000।
হ্যাঁ, পিছনে 200 লিটার রাখা আছে, 200 লিটার আমাদের দাম হচ্ছে আপনার 38,000 টাকা একটা আছে, আর 52,000 42,000 টাকা একটা আছে 200 লিটার।
এটা হচ্ছে 200 লিটার কেসিনের ভিতরে রাখা।
হ্যাঁ, ক্যাচিনের ভিতরে রাখা।
তো হৃদয় ভাই, এয়ার কম্প্রেসারের পাশাপাশি আর কি আছে আপনাদের কাছে?
এয়ার কম্প্রেসার পাশাপাশি আমাদের জেনারেটর আছে, তারপর গ্রাইন্ডিং ড্রিল মেশিন, তারপর ওয়ার্লিং মেশিন।
আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য মেশিনের আইটেমগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমাদের কম্প্রেসার যারা নেয় অনেকে তো আপনার এই কারখানার জন্য নেয়, গ্যারেজের জন্য নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কশপের জন্য না।
কম্প্রেসারের পাশাপাশি আমাদের কারসটা আছে, ফোম টাঙ্কি ওয়াশ আছে, গ্রাইন্ডিং, ড্রিল, ওয়ার্লিং সব ধরনের মেশিনই আছে।
আচ্ছা, মানে এক কথায় সব ধরনের মেশিনারিজই আছে, মোটামুটি সবই আছে।
হ্যাঁ, আমাদের সব ধরনের মেশিনারি আছে। হ্যাঁ জি।
তো দর্শক, আপনার অন্যান্য মেশিনারি যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু ফোন দিয়ে জেনে নিতে পারবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তানের পাশে ঢাকা নবাবপুর 168 নম্বর হোল্ডিং, হাসিনা ইয়াসিন মার্কেটের নিচতলায় একবার লাস্টে চলে আসবেন, খাজার বাতি মেশিনারি সাইনবোর্ড দেখে ঢুকবেন।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।